হিসাব হাসরের দিবসের পরে, কবর কিয়ামতের উপরে, পূর্ণ উত্থানের উপরে, জানমালের মালিক আল্লাহ, পূর্ণ উত্থানের মালিক আল্লাহ, সৃষ্টির মালিক আল্লাহ, জান্নাত জাহান্নামের মালিক আল্লাহ, বিচার দিবসের মালিক আল্লাহ। এই বিশ্বাস যারা এনেছো তারা ঈমানদার। তারা কি করো? আমি আল্লাহ মিথ্যাবাদী ভালোবাসি না, তুমি সত্যবাদী হও। সত্যবাদী হওয়ার জন্য আল্লাহকে ভয় করো আর সত্যবাদীর সঙ্গ লাভ করো। যিনি সত্যবাদী, জীবনে মিথ্যা বলেন না, যিনি মিথ্যা থেকে পাক, তার সঙ্গে বসা ওঠা মিশামিশি করলেই তুমি বুঝতে পারবে ইনি সত্যবাদী। আল্লাহকে এত ভয় করেন যে আল্লাহ রাসূল সেই বড় আলেম, হাদিস করেন, ফিকহ ইলমের পাক, কিন্তু আল্লাহকে ভয় করেন না, মিথ্যা বলতে ভয় করেন না, হিংসা প্রভৃতি জুতাতে করতে ভয় করেন না, বিদ্বেষী হতে ভয় করেন না, অহংকারী হতে ভয় করেন না, মুনাফিকি করতে ভয় করেন না, পরচর্চা করতে ভয় করেন না। এ এলে আলেমের কোনো দাম নাই। শিক্ষা কম, আল্লাহকে ভয় করেন বেশি, এ বড় আলেম। যে আল্লাহকে বেশি ভয় করে, এই জায়গায় আমি যাব না, আল্লাহ নারাজ হয়ে যাবে। স্বভাব হবে নেক লোক, সামাজিক জীবন, পারিবারিক জীবনে নেক লোক, বিবাদ, চুগলি, ফিতনা ফেসাদ থেকে, দুনিয়াদারি ফিতনা ফেসাদ থেকে ফাঁক থাকা, রাজনীতির মিটিং মিছিলে না যাওয়া। যখন আপনি সাধুর পথ অবলম্বন করেছেন, দিনদারের পথ অবলম্বন করেছেন, হেজবুল্লাহ যখন আল্লাহর দলে দাখিল হয়ে গেছেন, তখন আপনাকে এই নিয়মগুলো মেনে চলতে হবে। রাজনীতির মাঠে হই করা যাবে না, কারণ আপনার মালিক আল্লাহ, আপনি আল্লাহর দল করেন। যথানিয়মে নামাজ পড়ুন, যথানিয়মে ইসলামের চর্চা করুন, সুন্নাত এবং শরিয়াতের পাগল হন, আর দিলের ভিতরে আমল হবে আপনার। জি, বায়াত হওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজ আর রাত্রি ফজরের দুই মাগরিব, এই দুটোটাই বাম স্থানে দোয়ান কল আল্লাহর ঘর। এটা শয়তান দখল করে দিয়েছে। আমাদের মনকে শয়তান নিয়ন্ত্রণ করে। যখন আমরা নামাজে হাজির হই, সারা দুনিয়া হাজির হয়ে যায় না? হয় না গো? ফামান ইয়াজুজি রাব্বি রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা লা ইউশরিক বিইবাদাতি রাব্বি। তোমার প্রভুর উপাসনা এমন ভাবে করো যেন বাতনি শিরক বা শরীক করিও না। নবী গো, পৃথিবী পরিমাণ যদি কেউ গুনাহ করে আমি আল্লাহ চাইলে মাফ করে দেবো, কিন্তু আল্লাহর শরীক যারা করে, শিরক যারা করে, তাদেরকে মাফ আল্লাহ করবে না। নামাজে আল্লাহ থাকবে আর বান্দা থাকবে, খোদা বান্দা, হ্যাঁ? কিন্তু সারা দুনিয়া নামাজে হাজির, নামাজ হবে না। কথা বোঝা গেল? তাহলে আমরা যখন আল্লাহু আকবার বলে সেজদা করি, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, দিল আমাদের সুবহান রাব্বিয়াল আলা বলে না। আমাদের মন মাঠে ঘাটে কোটে দৌড়ে বেড়ায়। শয়তান আমাদের মনকে নামাজ থেকে বিচ্ছিন্ন করে নিয়ে চলে যায়। ঠিক আল্লাহ রাসূল বলছেন, কলবের ভিতরে ঘুমটি মেরে এক শয়তান এক জায়গায় থাকে, ফি সুদুরিন নাস, সুদূর হচ্ছে কলবের মুদাফে, যে আবরণ করে শয়তান বিচরণ করে এবং ওয়াসওয়াসা দেয়, বিপদগামী করে, নামাজ থেকে মনকে বিচ্ছিন্ন করে, খোদাকে সাজদা করতে দেয় না, খোদার নামে তাসবিহ পাঠ করতে দেয় না। সারা দুনিয়ার ছবি নামাজ হাজির। কথা বুঝে? তাহলে এই শয়তানি ওয়াসওয়াসা থেকে এই শয়তানের ঘরটাকে ধ্বংস করতে হবে। এর জন্য কি দরকার? Spirit of Islam powering force, spiritual power দরকার। কথা বোঝা গেল? তো আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক শক্তি যিনি ইলমে তাসাউফ হাসিল করেছেন, মারিফত থেকে মারিফত হাসিল করেছেন, তিনি বেশাক আল্লাহর ওলি। তার কাছে গিয়ে বায়াত হয়ে শিক্ষা করতে হবে কিভাবে এই দিল পাক হবে, কলব পাক হবে, দিল জিন্দা হবে, কিভাবে দিল আল্লাহ জিকিররত হবে, দিল শরিয়া সারা শরীয়তের পাবন্দ হয়ে যাবে, আল্লাহর হুকুমের দাস হয়ে যাবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় জাগবে বেশি বেশি, আল্লাহর নাফরমানি চিন্তা ভাবনাতে মন মুক্ত রাখবে। যেখানে রাজনীতি, কূটনীতি, দুর্নীতির কথা হচ্ছে, কানে তুলে দিয়ে ওই জায়গা থেকে চলে যাবে। যারা নবীর আশিক, যারা নবীর প্রেমিক, যারা ওলি আল্লাহর প্রেমিক, যারা নেক লোক, যারা মিথ্যা, চুগলি, গীবাত, হিংসা, নিন্দা থেকে পাক, তাদের সঙ্গে বসা ওঠা করবে। বিনা কারণে বাজারে ঘুরবে না, বিনা কারণে চৌমাথায় বসবে না, কোনো ফাসিক আলোচনা করবে না। কোনো ফাসিক আলোচনা করলে ওখানে শুনবে না, দাঁড়াবে না। যেখানে নেক আলোচনা হয় সেই কথা শুনবে, আর বাউল কথা বলবে না। আর যেদিন বায়াত হয়েছো সেদিন থেকে আল্লাহকে স্মরণ করো, এইভাবে স্মরণ করো, নমাজের মধ্যে করো, নমাজের পর জিকিরের মধ্যে করো, উজু করে ঘুমাও রাত্রেবেলায় বিছনায়, ঘুমের ভিতরে এই কলবের দিকে খেয়াল করে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে ঘুমিয়ে যাও। সমস্যা এসেছে, ঘুম হচ্ছে না, আরে সমাধানের মালিক তো আল্লাহ। বান্দার যে হাজত जी पूरा करने वाला तो अल्लाह। समझाओ, सारी दुनिया में जितने बंदा है ना, हाँ मौजूद है अल्लाह पाकेর দরবার, বান্দার যে হাজত আল্লাহ দিয়ে ফয়সালা আল্লাহর তরফ থেকে আসবে। আল্লাহ তো সর্বশক্তিমান, যা কিছু হয় আল্লাহর দয়ায়, যে যত ভালো কাজ করি সব আল্লাহর দয়ায় করি, ভালো কথা বলি আল্লাহ বলা, ভালো কর্ম করি আল্লাহ করেন, ভালো জায়গায় যাই আল্লাহ নিয়ে যান। আর যত মন্দ কাম যখন করি ওটা শয়তান করায়, মন্দ জায়গায় যাই শয়তান আমাকে নিয়ে যায়। কথা বুঝলেন? তাহলে আল্লাহর রহমত পাওয়ার জন্য আল্লাহর রহমত পেলেই সব হয়ে যাবে। আমি আল্লাহ আল্লাহ জিকির করব, কর্ম এবং রুজি, হালাল নামাজ যে ফরজ, অনুরূপ ফরজ হালাল রুজি অনুসন্ধান করা। রুজির তল্লাশে আপনি যাবেন, বিসমিল্লাহির রহমানির রহিম যাত্রা শুরু করুন। আরে কর্ম ক্ষমতা যার, হিকমত যার, বরকত যার, তাকে স্মরণ করুন। দিলের ভিতরে আল্লাহ আল্লাহ, জিভ ঠোঁট দিয়ে নয়, মন দিয়ে, দিল দিয়ে ধ্যান করুন, আল্লাহর ধ্যান করুন, আর কর্মে চলে যান। কর্ম করছেন, আল্লাহর ধ্যান করুন, কর্মে বরকত হবে, রুচিতে বরকত হবে, হায়াত বাড়িয়ে দিবে আল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, যারা কলবের সঙ্গে আল্লাহ জিকির করে, আল্লাহ নামের নকশাটা মহব্বতের সঙ্গে দিলের মধ্যে অঙ্কিত করে, আল্লাহ নামের আওয়াজটা দিলের ভিতরে উত্থলিত করে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ প্রথম তার হায়াতকে বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার রুজিতে বরকত করে দেন, আল্লাহ তার সম্মানকে দুনিয়ার বুকে বাড়িয়ে দেন। যে আল্লাহর পথে চলে, কথা বলছেন, তার আল্লাহর পথ হচ্ছে, আল্লাহর পথ কখন পাবো? মিথ্যা ত্যাগ করার পর, হিংসা ত্যাগ করার পর, বিদ্বেষ ত্যাগ করার পর, অহংকার ত্যাগ করার পর, মুনাফিকি ত্যাগ করার পর, গীবত ত্যাগ করার পর, চতুরি ভণ্ডামি ত্যাগ করার পর আমি আল্লাহর পথে আসলাম। কথা বোঝা গেল? তা আল্লাহর পথে আসতে গেলে এগুলো বর্জন করতে হবে। আর এগুলো সহজাত প্রবৃত্তি, এগুলো বর্জন করার জন্য একজন অভিজ্ঞ আল্লাহর ওলি দরকার। কোন আমলের দ্বারা, কোন ইলমের দ্বারা এটা দূর হবে। আর সেই ইলম আমার সিনায় আসবে কি করে, এই সিনা পাক হবে কি করে, এটাই হচ্ছে মারিফাত। এই হচ্ছে যারা মারিফাতের কারবারি, যারা আল্লাহর রাসূলের প্রেমের কারবারি, তাছাড়া এসব কারবার কেউ বোঝে না। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।